আসসালামু আলাইকুম দোয়ানিয়া চাচা, কেমন আছেন বে দোয়ানিয়া চাচা? আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছুং রে। তা তুই মোক কেনে সালাম দিলু রে চ্যাংড়া, তুই সেইটা কথা কওতো, তুই তো মোক সালাম দেইস না, মোর সাথে কি তুই মস্করা ইয়ার্কি করবার লাগছিস রে? ধুর বে দোয়ানিয়া চাচা, মুই কি তোমার সাথে মস্করা করবার পাং? মুই কি তোমার মস্করার মানুষ বে? মুই তোমাক সালাম দিনু, তোমরা সালামের উপর উত্তর দেবেন, এক মুসলমান অপর মুসলমান ভাই। এ শালিমুন্ডির বেটা রে, মুই তোর কিসের ভাই হং রে? চাপার দাঁত এক চওড়েয়া ফেলাইয়া দেম রে শালিমুন্ডির বেটা। ধুর বে দোয়ানিয়া চাচা, মুই তোমাক কিসের জন্যে ভাই কইম বে? মুই কছু এক মুসলিম অপর মুসলিম ভাই, তাই তোমাক সালাম দিনু, তোমরা মোর সালামের উত্তরটা দিবেন বেহে চাচা মিয়ে। এ মোর শালিমুন্ডির বেটা রে, তুই মোক কেনে সালাম দিলু সেই কথা কও, কি কারণে সালাম দিলু সেইটা কও তো। তুই তো মোক কোনোদিন সালাম দিস নি, তুই মোক কেনে সালাম দিলু রে সেইটা কও তো আগত শালিমুন্ডির বেটা রে। দেখেক বেহে দোয়ানিয়া চাচা, মানুষ কতদিন বাঁচিয়া থাকবে বেহে? কবরে বাঁশ পচার আগত লাশ পচিয়া যায় বেহে, তোর খাসলতটা এলাং ভালো হইল না বেহে চাচা মিয়ে। এ চ্যাংড়া, তুই মোর কাছত হাদিস ঝাড়িস না রে, তুই মোক কেনে সালাম দিলু সেই কথাটা কওতো। তুই তো মোক কোনোদিন সালাম দিস নে, তুই মোক কেনে সালাম দিলু সেইটা আগত কওতো। ও দোয়ানিয়া চাচা, তাহলে ডাইরেক্ট কং, বোনের হকখান মারিয়া দিলেন, বইনক ঠগাইলেন, বোনের হক মারিয়া দিয়ে জমি জমা গুলা নিলেন, ভাগ্নে তোমার আসিয়া খালি ঘুরিয়া যাবার লাগছে, বইনের হকখান বুঝিয়া দেন না কেনে বেহে? এ শালিমুন্ডির বেটা রে, তুই কি মোর আত্মীয় হইস রে? এ শালিমুন্ডির বেটা, মুই কি তোক কছু মোর বইনের ভাগ বুঝিয়া নাই দেং রে? তোক কি কয়া মোর বইনের হক ভাগ বুঝিয়া দেম রে শালিমুন্ডির বেটা? এ তোক কায় কইছে রে মোর বইনের হক মুই মারিয়া খাসুং রে? আচ্ছা দোয়ানিয়া চাচা, তোমার বাপ মাও কি তোমার দুনিয়াত যখন আসছেন তোমার মুখত মধু দেয় নাই? কথায় কথায় গালিগালাজ করা লাগছেন, মুই তো তোমাক উচিত কথাই কছুং। তোর উচিত কথার গুষ্টির খেটা পড়ং রে। এ তুই মোর ফ্যামিলি নিয়ে কথা কবার নেস, মোর পরিবার নিয়ে কোনো কথা কবার নেস রে। তুই একটা বডিয়াল, একটা ফক্কর আলী, একটা মফিজ একটা, সারাদিন খালি মানুষের পেছনত লাগিয়া থাকেন রে, মানুষের সমালোচনা করেন রে। মোর কথা শুনিয়া মন খারাপ করেন না বেহে দোয়ানিয়া চাচা, মানুষ মরবার আগে এটন হয় বেহে। তোমরা তো সবারে হক মারিয়া খাইছেন, তোমার ভাতিজার হকখানও তো মারিয়া খানছ।
গায়ে পড়িয়া ঝগড়া করবার লাগছে দেখেন তো। এ তোক কায় কইছে রে মুই মোর ভাতিজার হক মারিয়া খাছুং? ওর বাপ যে অসুস্থ হইল, সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করছে, সেই টাকাগুলা কোটে থাকি আসবে রে? তোমার মরার ভয় নাই বেহে দোয়ানিয়া চাচা? ওরও বাপ তো সংসারত খাটছে, তোমরা তো একলায় খাটেন নাই বেহে।